আরেক ফুন্দা ফুয়া হতা হতে আঙ্গুল দেখাই দে বলে স্বয়ং আল্লাহ রে। নাস্তিক দলের খেতার অপেক্ষা মানে তার হতা কিনা উনিশ, তারপর ভিডিও কিনা দেখাই।
আপনি কি ওয়াহাবি নাকি সুন্নি সেটা দেখার বিষয় না, দেখার বিষয় হচ্ছে এই আঙ্গুলিবে, এই আঙ্গুলিবে যে দেখাইলে হারে দেখাইলে আল্লাহর ঘরের মিককে, আল্লাহর ঘরের মিককে দেখাইলে মানি স্বয়ং আল্লাহর দেখাইও, এ নিয়ে বাস্তবতা।
আচ্ছা ঠিক আছে, আঙ্গুল বললে ওরে দেখাই দে রে, দেখাই এন গে গু ক্ষমা চাই গে গু রে না ত্রিং ব্রিং ত্রিং ব্রিং ক্লে লাগাইছে তোরা। হ্যাঁ, মসজিদত দেখাই আবার স্বয়ং আল্লাহর দেখাই। অফুক মাদ্রাসার যে খুশি খুশি ফকল ছোট ছোট ফকল মাসুম ফকল ফন্ন ফইতো ই তোরা যে লাইতে তিনটা বাজে উড়িয়ে রে ফুয়াগুনোর বলাৎকার করস, ফুয়াগুনোর ফোনগান যে উন্মিকে তুলে দিয়েছে, খোদার খোদা খোদার মিকে তুলি না দোস তোরা আঙ্গুল দেখাই দা আল্লাহর তোরা ফকল ফোনগান যে উন্মিকে তুলে দোস। হ্যাঁ, একটা তোর বিড়িয়ে নয় বলাৎকার করে তো মাদ্রাসার নাজি এই মাসুম মাসুম ফকল একটা তোর বিড়ি নয় কিনলে হাই সব মাদ্রাসা নাজি ছোট ফকল বলাৎকার করে তোরার বিড়ি কি নয় তোরা গালদি হতাবেন তোর তো প্রমাণ না তাহলে হাজার প্রমাণ লাইবো, হয় এক হাজার প্রমাণ লাইবো, শুধু লিঙ্ক দিম তোরা এটা কমেন্ট নেজি শুধু ছাবি দি ওফুত তো আঙ্গুলকে দাহাই স্বয়ং আল্লাহর দাহাই আল্লাহর ঘর দাহাই দাহাই তো মাপ চাইবি লাগি গিয়ে গো। এত নাট্যবাজি কিলে গরদ তোরা? হ্যাঁ, বলাৎকার গোষ্ঠীর কে তারা ফুটতে মানি দিয়ে ভিডিও একখান ক্যাপশন দি ইয়ে হলো সাইরা ভিডিও বানাইতে মাদ্রাসার বিপক্ষে বলাৎকার করে দিয়ে নলে।